সুপ্রিয় দর্শক শ্রোতা, পাল্টে গেল যুদ্ধের মোড়, নতুন করে যুদ্ধ শুরু হচ্ছে। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা আন্তর্জাতিক আপডেট। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইরান তুরস্ককে খণ্ড বিখণ্ড করতে চায় ইসরায়েল। আরো থাকছে, যুদ্ধ বিভাগকে প্রস্তুত থাকার নির্দেশ দিচ্ছে নাইজেরিয়ার যুদ্ধের প্রস্তুতি ঘোষণা ট্রাম্পের। ট্রাম্পের কারণে যুক্তরাষ্ট্র এখন অন্ধকারে জানালো ওবামা। বিদেশি সরকার পরিবর্তন, জাতি গঠনে মার্কিন নীতির দিন শেষ। আরো থাকছে, হিজবুল্লাহ বিরুদ্ধে হামলা তীব্র করার হুমকি ইসরায়েলের। ভেনেজুয়েলার চারপাশে সামরিক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া, জানিয়ে দিল পুতিন। এবং সর্বশেষে জানিয়ে দেব, 12 দিনের যুদ্ধে ইসরায়েলের 21 স্থাপনায় ধ্বংসের দাবি ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইরান তুরস্ককে খণ্ড বিখণ্ড করতে চায় ইসরায়েল। লেভেস্তগুল তেনিকাম নামে এক তুর্কি রাজনৈতিক বিশেষজ্ঞ বলেছেন, দখলদার ইসরায়েল এই অঞ্চলে শক্তিশালী কোন মুসলিম রাষ্ট্র চায় না। ইরাক ও সিরিয়ার মতো ইরান তুরস্ককে ভেঙে ফেলার চেষ্টা করছে তারা। ইরানি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, লেভেস্ত গুলতেকিন এবং ইউটিউব পেজে শেয়ার করা একটি ভিডিওতে এসব কথা বলেছেন। ইরান ইস্যুতে পশ্চিম এশিয়া অঞ্চলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে এটি মধ্য তুরস্ক রয়েছে বলেও যোগ করেন তিনি। ভিডিওতে গুলতেকিন বলেছেন, ইসরায়েল তার মিত্র তাদের নতুন পরিকল্পনাকে প্রথমে ইরাক এরপরে সিরিয়াকে ভেঙে দিয়েছে। এমনকি তারা বছরের পর বছর ধরে দাবি করে আসছে যে ইরান তুরস্কের ব্যাপারে তাদের পরিকল্পনা রয়েছে। ইরান তুরস্ক এখন বাস্তবতার মুখোমুখি উল্লেখ করে তুর্কি রাজনৈতিক বিশেষজ্ঞ আরো বলেছেন, মনে হচ্ছে এ কারণেই সম্প্রতি সবাই গাজা শান্তি চুক্তিতে সম্মত হয়েছে। কিন্তু এরপরও ইসরায়েল তাদের মূল পরিকল্পনা অর্থাৎ এই অঞ্চলে শক্তিশালী মুসলিম রাষ্ট্রগুলিকে খণ্ড বিখণ্ড করার অপচেষ্টা থেকে সরে আসেনি। লেভস্ত গুলতেকিন স্পষ্ট করে বলেছে, ইসরায়েল মনে করে গাজা সমস্যা যেভাবে হোক না কেন সমাধান হবে, কিন্তু ইরাক সিরিয়া পরে এখন এই অঞ্চলে অন্যান্য দেশগুলো তাদের টার্গেটে রয়েছেন। সূত্র পার্স টুডে। যুদ্ধ বিভাগকে প্রস্তুত থাকার নির্দেশ দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। নাইজেরিয়ার সম্ভব সামরিক পদক্ষেপের জন্য যুদ্ধ দপ্তরকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার নিজের ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি বলেছেন, আমি আমাদের যুদ্ধ বিভাগকে সম্ভব পদক্ষেপের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিচ্ছি। নাইজেরিয়ান খ্রিস্টানদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র অবিলম্বে নাইজেরিয়াকে সমস্ত সাহায্য সহায়তা বন্ধ করবে এবং সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য সতর্ক করা হয়েছে। দীর্ঘ বার্তায় ট্রাম্প বলেছেন, ভয়াবহ সহিংসতা চালাচ্ছে এমন ইসলামিক সন্ত্রাসীদের সম্পূর্ণরূপে নির্মূল করার জন্য যুক্তরাষ্ট্রকে অবশ্যই সেই বন্দুকের মতো জ্বলন্ত দেশটিকে যেতে হবে। বিভিন্ন সংবাদ মাধ্যম প্রতিবেদন অনুসারে 2023 কোটি বেশি জনসংখ্যার দেশ নাইজেরিয়ার সাম্প্রতিক জাতিগত উত্তেজনা বিরাজ করছে। সম্পদ জমি জমার মালিকানা বা দখল নিয়ে কৃষক এবং পশুপালকের মধ্যে বিরোধের কারণে কিছু ঘটছে। বিশেষ করে অস্ত্রধারী ডাকাতদের তাণ্ডব মাঝে মাঝে খ্রিস্টান মুসলিম উভয়কে আক্রমণ করেছে। সূত্র পার্স টুডে। ট্রাম্পের কারণে যুক্তরাষ্ট্র কোন অন্ধকার জানালো ওবামা। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন তীব্র সমালোচনা করে দেশটির সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। তিনি সতর্ক করে বলেছেন, ট্রাম্পের কারণে দেশ অন্ধকারে রয়েছে। এছাড়া ট্রাম্প প্রশাসনকে আইন শৃঙ্খলা বিবেচনা শূন্যতার প্রতীক হিসেবে আখ্যায়িত করেছেন তিনি। খবর সামা টিভির। স্থানীয় সময় শনিবার ডেমোক্রেটের দলের অন্যতম প্রভাবশালী নেতা ওবামা ভার্জিনিয়ার গভর্নর প্রার্থী অ্যাবিগেলস এবং স্টেন্সবার নিউ জার্সির ভিকি শেলির নির্বাচন র্যালিতে যোগ দিয়েছেন। সেখানে রফকের ওয়ার্ল্ড ডোমিনিয়ন বিশ্ববিদ্যালয়ের উচ্ছ্বাসিত জনতার উদ্দেশ্যে বক্তৃতা দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। বারাক ওবামা বলেছেন, সত্যি বলতে আমাদের দেশ এবং নীতি বর্তমান একটি অন্ধকার জায়গায় রয়েছে। এই হোয়াইট হাউস প্রতিদিন নতুন ভাবে আইন শৃঙ্খলা হীনতা, বিবেচনা শূন্যতা, চিন্তাশীলতা এবং ইচ্ছাক পাগলামি প্রদর্শন করেছেন। সূত্র পার্স টুডে। বিদেশি সরকার পরিবর্তন বা জাতি গঠনে মার্কিন নীতির দিন শেষ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধীনে অন্য দেশের শাসন পরিবর্তন, জাতি গঠন যুক্তরাষ্ট্রের পূর্বে কৌশল শেষ হয়ে গেছে। শুক্রবার মধ্যপ্রাচ্যের কর্মকর্তাদের সঙ্গে এক সংলাপের মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড এই কথা বলেছেন। Bahrain International Institute for Security Studies আয়োজিত মানামা সংলাপে তুলসী উল্লেখ করেছেন, কয়েকটা দশক ধরে আমাদের পররাষ্ট্রনীতি, শাসন ব্যবস্থা পরিবর্তন, জাতি গঠনে একটি প্রতিকূল এবং অন্তহীন চক্রে আটক করেছে। তিনি আরো বলেছেন, এটি এমন একটি নীতি যেখানে শাসন ব্যবস্থা পতন, অন্যদিকে আমাদের শাসন ব্যবস্থা চাপিয়ে দেওয়ার চেষ্টা, এমন সংঘাতে হস্তক্ষেপ করা খুবই বোঝা যায় মিত্রদের চেয়ে বেশি শত্রু তৈরি করা। ফলাফল কোটি কোটি টাকা ব্যয়, অগণিত প্রাণহানি, অনেক ক্ষেত্রে বৃহত্তর নিরাপত্তার হুমকি। তুলসীর এই মূল্যবান 2021 সালের 11 সেপ্টেম্বর নিউ ইয়র্ক এবং 2001 সালের 11 সেপ্টেম্বর ওয়াশিংটন সন্ত্রাসী হামলার পর যুদ্ধের সম্পর্কে ট্রাম্পের নিজস্ব চিন্তা ভাবনা প্রতিফলিত হয়েছে। তিনি তার প্রথম মেয়াদে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের জন্য একটি চুক্তিতে পৌঁছে নিয়ে, যা 2021 সালে বাইডেন প্রশাসন এমন একটি বিশৃঙ্খলার মধ্য দিয়ে শেষ হয়। ইতিমধ্যে ট্রাম্প সিরিয়ার অন্তর্বর্তীকালীন নেতা আহমেদ আল শারাকে বুকে জড়িয়ে নিয়েছেন। তিনি একসময় ইরাকে একটি মার্কিন কারাগারে বন্দী ছিলেন। সূত্র পার্স টুডে।
হিজবুল্লাহর বিরুদ্ধে হামলায় তীব্র করার হুমকি ইসরায়েলের। ইসরায়েল দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে সামরিক অভিযান আর জোরদার করার হুঁশিয়ারি দিয়েছেন। এর একদিন আগে লেবানন স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছিল, ইসরায়েলে বিমান হামলায় 4 জন নিহত হয়েছেন। যদিও 2024 সালে নভেম্বর মাসে লেবানন এই গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি হয়, তবু ইসরায়েল এখনো দক্ষিণ লেবানন 5টি এলাকায় সেনা মোতায়েন রেখেছে এবং নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে। রোববার ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী কাটজ এক বিবৃতিতে বলেছেন, হিজবুল্লাহ আগুনে খেলছে, লেবানন প্রেসিডেন্ট বিষয়টি নিয়ে দেরি করেছেন। লেবানন সরকার হিজবুল্লাহকে নিরস্ত্র করতে এবং দক্ষিণ লেবানন থেকে তাদের সরাতে হবে। সর্বোচ্চ বল প্রয়োগ চলছে এবং তা তীব্র হবে। এই উত্তরাঞ্চলের বাসিন্দাদের উপর কোনো হুমকি সহ্য করা হবে না। সূত্র পার্স টুডে। ভেনিজুয়েলার চারপাশে সামরিক প্রস্তুতি যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র ক্যারিও অঞ্চলে বহুদিন ধরে পরিত্যক্ত যুদ্ধের সময় তৈরি সাবেক একটি নৌঘাঁটি পুনর্নির্মাণ করেছে, এমন তথ্য উঠে এসেছে রয়টার্সের একটি সাম্প্রতিক জিওয়াল তদন্তে। বিশ্লেষকদের মতে এই কার্যক্রম ভেনেজুয়েলা অভ্যন্তরে সম্ভাব্য সামরিক অভিযানের প্রস্তুতির ইঙ্গিত বহন করছে। তদন্তে দেখা গেছে, পর্নেতো রিকোর সাবেক রুজভেল্ট রোডস ঘাঁটিতে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে পূর্ণ নির্মাণ কাজ চলমান রয়েছে। 20 বছর আগে পরিত্যক্ত এই ঘাঁটিতে যুক্তরাষ্ট্রের সামরিক কর্মীরা ট্যাক্সিওতে রানওয়ে সংস্কার শুরু করেছে। স্যাটেলাইট ছবি স্থানীয় সূত্রে জানা যায়, পুরনো কাঠামো ভেঙে নতুন অবকাঠামো নির্মাণ চলমান রয়েছে। রুজভেল্ট রোডস ছিল একসময় বিশ্বের বৃহত্তম মার্কিন নৌঘাঁটিগুলোর একটি। 2004 সালে যুক্তরাষ্ট্র ঘাঁটি বন্ধ করে দেয়। এখন আবার সেটি সক্রিয় করার উদ্যোগকে বিশ্লেষকরা কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখেছেন। একজন মার্কিন কর্মকর্তা রয়টার্সকে জানান, ঘাঁটিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। এটি সংরক্ষণ, সংস্করণ এবং দ্রুত মোতায়েনের জন্য বিশাল জায়গা প্রদান করতে হবে। সূত্র ইন্ডিয়া টুডে। রাশিয়ার রাতভর আক্রমণে ইউক্রেনের 60,000 মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন। রাশিয়ার রাতভর বিমান হামলায় ইউক্রেনের ফ্রন্টলাইন অঞ্চল ঝাপড়িয়ে প্রায় 60,000 মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। শীতে ঘনিয়ে আসা ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোর উপর হামলা জোরদার করেছে রাশিয়া। এর ফলে দেশের বিভিন্ন স্থানে বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থা তৈরি হয়েছে। জরুরি সেবা সংস্থাকে মেরামতের কাজ পর্যায়ক্রমিক লোডশেডিং ব্যবস্থা হিমশিম খাচ্ছে। ঝাপড়িজিয়া অঞ্চলে রাতের এই হামলা দুইজন আহত হয়েছেন এবং বেশ কয়েকজন ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় গভর্নর ইভান ফেদোরভ। চট্টগ্রামে টেলিগ্রামে তিনি লিখেছেন, নিরাপত্তা পরিস্থিতি অনুকূল হলেই বিদ্যুৎ সরবরাহ পুনরায় চালু করা হবে। তিনি ভবনে ভাঙা সম্মুখভাগ ছিন্ন জানার কয়েকটি রাতের ছবি পোস্ট করেছেন। সূত্র পার্স টুডে।
12 দিনে ইসরায়েলে 21 স্থাপনা ধ্বংসের দাবি ইরানের। ইরানের বেসিজ সংগঠনের প্রধান জানিয়েছে, গত জুন মাসে 12 দিনে ইরান যুদ্ধে দখলদার ইসরায়েলের 21টি কৌশলগত স্থাপনাকে ধ্বংস করতে সক্ষম হচ্ছেন। আর ইরান এটা টার্গেট এমন এক নির্ভুলতা সম্পন্ন হয়েছে যা প্রান্তিকে 1 মিটার কম। খবর মেহের নিউজ। ব্রিগেডিয়ার জেনারেল গোলাম রেজা সুলাইমানি রোববার জানান, শত্রুপক্ষ ওই 12 দিন যুদ্ধ উস্কে দিয়েছিল, একই সঙ্গে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকেও সক্রিয় করেছিল যাতে ভেতর থেকে বাইরে থেকে ইরানের ওপর চাপ সৃষ্টি করা যায়, কিন্তু তাদের সেই পরিকল্পনা ব্যর্থ হয়। তার ভাষায়, এই 12 দিনে আমরা জায়নিস্টের শাসনে 21টি গুরুত্বপূর্ণ কৌশলগত স্থাপনা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। নতুন ক্ষেপণাস্ত্রের উপর ভরসা করে আমরা আমাদের টার্গেট ব্যাংক সম্পন্ন করেছি, যার নির্ভরতা 1 মিটার কম। আজ আমরা তাদের দুর্বল দিকগুলো পুরোপুরি জানি এবং অধিকৃত ভূখণ্ডের প্রতিটি বর্গ মিটার কি ঘটছে সে সম্পর্কে অবগত। সূত্র ইন্ডিয়া টুডে।